দুর্গাপূজা, কালীপূজা, জগদ্ধাত্রী পূজা সমস্ত উৎসবের আনন্দ শেষ হলো। পঞ্চায়েত ভোট, রাজনৈতিক মিটিং, মিছিল, দরজা সব কিছু মিটল, শুধু মিটল না রক্তের চাহিদা। সপ্তাহের পর সপ্তাহ ব্লাড ক্যাম্প নেই। থ্যালাসেমিয়া আক্রান্ত সন্তানদের বাবা মায়েরা অসহায় হয়ে ঘুরছেন একটা ব্লাড ব্যাংক থেকে আরেকটা ব্লাড ব্যাংক। চরম সংকট রক্তের। হ্যাঁ, এটাই ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে এসেও চরম বিপর্যয় দোরগোড়ায় দাঁড়িয়ে শাঁখপুকুর খানপাড়া দারুল কাবরার জামে মসজিদ ও ঈদগাহ কমিটি একটি শিবির আয়োজিত করেন। আজ সকাল 10টা থেকে দক্ষিণ 24 পরগনা জেলার উত্তর রায়পুর অঞ্চলে শাঁখপুকুর খানপাড়া গ্রামে যুগান্তর ক্লাবে পার্শ্ববর্তী ময়দানে এই শিবিরে প্রায় 150 জন রক্তদান করলেন। রক্তদান শিবিরে উল্লেখ্য বিষয়, মহিলারা ভিড় চোখে দেখ পড়ার মতো। মহিলারা স্ফূর্তভাবে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করলেন। বজবজ থেকে শেখ তাসির উদ্দিনের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
আজকের এই রক্তদান সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, একটা বাস্তবে কথা আছে, যদি হয় রক্তদাতা জয় করব মানবতা। সেই মানবতা এবং মানব সমাজের কল্যাণের উদ্দেশ্যে আমাদের এই মানে উদ্যোগ, এবং এই উদ্যোগ নেওয়া হয়েছে শাঁখপুকুর খানপাড়া দারুল কেরাত জামে মসজিদের কমিটি থেকে এবং গ্রামবাসীবৃন্দের সহযোগিতা এবং ক্লাবের সহযোগিতায় আজকে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এর উদ্দেশ্য, মানুষ যেমন আজকের দিনে সমস্ত কিছুর ফ্যাক্টরি আছে, কিন্তু ব্লাডের কোনো ফ্যাক্টরি নেই যেখান থেকে ব্লাড ডোনেট হবে। সেটার জন্য একমাত্র শুধু আমাদের মানব শরীর। তো সেইটা সমাজের যাতে কল্যাণ হয়, দুস্থ রোগীদের সহযোগিতা হয়, জীবন বাঁচে, সেই জন্যই আমাদের এই
কতজন রক্তদাতা রক্ত দিল?
এখন পর্যন্ত আপনার 130 জন দিয়ে দিয়েছে অলরেডি, আরও আছে, আমাদের টার্গেট আছে 250 জনের। আর মানুষের প্রচুর ভিড়, আমরা এই টার্গেটটা কমপ্লিট করব বা হয়ে যাবে সেই আশা রাখছি। মানুষের যেভাবে উদ্যোগ বা যেভাবে আবেগ, হয়ে যাবে আমাদের টার্গেট।
আজকে এই যে রক্তদান শিবির আয়োজন করেছেন সেই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি দারুল কালাম জামে মসজিদের সেক্রেটারি। তো আমাদের লক্ষ্যবস্তু হলো এটা যে আমরা একটা মসজিদের উন্নত মানের মসজিদ যে আমরা উন্নয়ন করি, তার সাথে সাথে মানব সেবা, এটাও আমরা মানুষের কাছে বার্তা দিতে চাই যে আজকে ইসলাম ধর্মর যে চারিদিকে যে কুকর্মর ব্যাপারে লোক অপবাদ দেয়, সেটা থেকে আমরা আজকে এটা সাবিত করতে চাই যে আমরা শুধু মসজিদেরই কাজ করি না, বলকে আমরা মানব সমাজের জন্য কিছু করি। সেই জন্য সেই আজকে উদ্যোগ আমাদের এটা যে আমরা উদ্যোগ নিয়েছি যে রক্তদান শিবির, এবং তার সাথে সাথে একটা বার্তা যাবে, ইসলামের বার্তা, যে মানুষের কাছে আমরা আগামী দিনে তো আরও বেশি বেশি করে যাতে মানুষ সেবা করতে পারি, যাতে প্রতিটা মানুষ দিন নিয়ে চলতে পারে, তার একটা বার্তা দেওয়ার জন্য আমরা এটা সাফল্য করতে চলেছি।
আজকের এই মহতী উৎসব রক্তদান উৎসব আপনারা যে ব্যবস্থা করেছেন তা সম্পর্কে কি বলবেন?
আজকে আমরা পুরো এই ব্যাপারটা আমরা আমাদের মসজিদ কমিটি, আমাদের ঈদগাহ কমিটি এবং সকল গ্রামবাসী মিলে উদ্যোগে আমরা এই রক্তদান শিবিরটা আয়োজন করিয়াছি এবং সেটা সাফল্যের সাথে এখনও পর্যন্ত আমাদের চলছে। এখনও পর্যন্ত আমাদের এখানে রক্তদাতা যে আমরা টার্গেট নিয়েছিলাম, আমরা সেটা নিয়ে পুরোপুরি আমরা 100% আশাবাদী যে আমরা আমাদের টার্গেট পার করে।